অনেক দিন ধরে রান্না বান্নার কোনো ভিডিওই দেওয়া হয় না, তাই ভিডিওটা করা ছিল, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। ভিডিও করা আছে অনেকগুলো, কিন্তু এডিট করার টাইম হয় না। রোজার দিনের মধ্যে মনে হয় শুয়ে পড়ে আলসি লাগে অনেক বেশি, যার জন্য আজ আমি এডিট করতে বসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? এইটা কিন্তু আমার রোজার ভিডিও না, এটা রোজার অনেক আগের ভিডিও। ভিডিও ক্লিপ নিয়ে যে জন্য আমি রাখি, সব সময় ভিডিও করা হয় না। আমি যখন টাইম পাই তখন ভিডিও ক্লিপগুলো নিয়ে রাখি, আর যখন টাইম পাই তখন এডিট করে দেয়। সো এখানে গোস্তগুলো আমি মানে কুটে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। আর ওইখানে ব্লেন্ডারে মরিচ, পেঁয়াজ এইগুলো ব্লেন্ড করে নিছি। তারপরে মশলা যে যা মানে যা যা মশলা লাগে সবগুলাই আমি ব্লেন্ড করে নিছি। নিয়ে এইখানে এই যে আমি এখন এগুলো মিক্স করে নেব। আর হাত দিয়ে মিক্স করবো না, কিন্তু হাত মানে ওই চামচটা দিয়ে মিক্স করব, কারণ হাত প্রচুর জ্বালা করে, মানে মরিচ থাকে যে, যার জন্য। আর এখানে আমি কড়াইটাতে তেল দিয়ে দিলাম, আর তেলও শেষ হয়ে গেছে, দেখছেন। তো তেল দিয়ে দিলাম এখানে। আর মাটির চুলায় রান্না হইতেছে, যেহেতু এখনো ওইভাবে গরম পড়ে নাই। আর আমাদের মানে সবজি রান্নাটা মাটির চুলায় হয়, বেশিরভাগ সময় মাটির চুলায় হয়। আর বৃষ্টির দিন আসলে তাহলে ওই যে কি গ্যাসের চুলায় রান্না হয়। আর এখানে তেল গরম হয়ে গেছে, এখানে আমি ঢেলে দেবো এগুলো। ঢেলে দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সরি, আগে ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি, কি যে বলি ভুলে গেছি আমি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে তারপরে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে নিছি ভালোভাবে। আর ভালোভাবে সব কিছু মিক্স করে নিছি। কিন্তু এইখানে হয়তো আপনাদের ওইভাবে আমি প্রপারলি দেখাইতে পারি না, কিন্তু আর আসলে রান্নার টিপস বলতে কি, রান্নাটা সবসময় মন দিয়েই করতে হয়। আমি যেইটা মনে করি, আমার কাছে যেই দিন আমার কাছে নিজের হাতের রান্না অনেক বেশি ভালো লাগে, আর যেই দিন আমি নিজে মন দিয়ে অনেক মানে ইন্টারেস্ট নিয়ে রান্নাটা করি, ওই দিন আমার রান্নাটা খাইতে অনেক বেশি মজা হয়, অনেক বেশি জস হয়। সো এইখানে এই যে হয়ে গেল, এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে ঢাকনাটা তুলে নিলাম। এই যে নিয়ে আরেকটু মানে লেড়ে চেড়ে নিব, যদি কষানো হয়ে যায় তাহলে কিন্তু ওইখানে আমি ঝোল দিয়ে দিব। আর ভালোভাবে কষান না করলে কিন্তু খাইতে মজা হয় না, এইটাও একটা কথা মনে রাখতে হয়। একদম ভালোভাবে কষান করে নেবেন আপনারা যারা যারা নতুন রান্না শিখতেছেন। আর আপুরা বা অন্য আপুরা জানি কেমন করে রান্না করে, আপনারা কেমন করে রান্না করেন যারা যারা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু একদম ইজি ওয়েতে এইভাবে আমার কাছে অনেক বেশি ইজি লাগে। আর কেউ কেউ আবার মশলা সব কিছু আগে ভালোভাবে কষান করে তারপর ওইখানে দেয়। আমার কাছে ওইভাবে রান্না করাটা আমার কাছে ভালো লাগে না, এইভাবে রান্না করাটা ভালো লাগে, যার জন্য আমি এইভাবেই করি। আর সবারই টেস্ট অন্য, সবার ইচ্ছে অন্য হয় না। এখন তো আর আমার যেটা রান্না ওইটা কারো ভালো লাগতে নাও পারে, আর অন্যের যেটা রান্না ওইটা আমার ভালো লাগতে নাও পারে, ওইরকম একটা অবস্থা। সো এইভাবে মানে আমি লেড়ে চেড়ে নিতেছি। আর কি যে ধোয়া উঠতেছে দেখছেন, যে মানে মনে হয় এরকম যে ক্যামেরাম্যান যদি একটা থাকতো সবসময় সুন্দরভাবে রান্না যে কি ভিডিও করে দিত তাহলে ভালো হইতো, তাই না? আর একদম বললাম যে আপনাদের ভালোভাবে কষান করে নেব, এই যে ভালোভাবে কষান করে নিয়েছি। আর এই যে কষান হয়ে গেছে এখানে, এখন আমি ঝোল দিয়ে দিতেছি এখানে। আর বেশি পরিমাণ ঝোল দেব না, আর কম পরিমাণে ঝোল দেওয়া অনেক বেশি ভালো। আর এখন আমি আবার একটু ভালোভাবে লেড়ে চেড়ে মিক্স করে নিব, সব কিছু মিক্স করে নিয়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর রান্নাটাও খুব জলদি হয়ে গেছে। আর এইগুলা কিন্তু শিলবাটায় মশলা বাটলে অনেক টাইম লাগে, সো যার জন্য এখন আমি শিলবাটায় মশলা বাটাবাটি করি না। আর এই যে দেখছেন ঝোল দেওয়ার পরে কালারটা কীরকম হয়েছে, এই যে গদগদি আসছে। এখন দেখে কার কার লোভ লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর রোজার দিন আমার ওইরকম কেন জানি না লোভ লাগতেছে না, সত্যি বলতেছি। আর রান্না বান্না এই যে আমার কমপ্লিট হয়েছে, দেখছেন। এখন আমরা সবাই ভাত খাইতে বসবো। আর ওইটা ভিডিও ক্লিপ নেই নাই, কজ আমি নিজে নিজের রান্না, নিজে নিজের ভিডিওই দেখাই। যখন যদি ওই রকম কিছু হয় তাহলে আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন আপাতত ওই রকম কিছু শেয়ার করতে পারবো না। আপাতত এরকমই ভিডিও পাবেন আপনারা। বাই বাই, আসসালাম।